নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একলা মানুষ মোটিভেশন চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তিন স্বপ্ন যারা দেখে তারা ঈশ্বরের খুব প্রিয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলব এমনই তিনটি স্বপ্নের সম্পর্কে। এই তিনটি স্বপ্ন যাদের কাছে আসে, মানে সেই ব্যক্তি যে এই স্বপ্নকে দেখে সে অবশ্যই ঈশ্বরের কাছে খুব কাছের মানুষ। তাহলে এই তিনটি স্বপ্ন কি আর এই স্বপ্নগুলো অর্থই বা কি, আজকের এই ভিডিওতে আমরা এটাই জানব। সেই জন্য এই ভিডিওটিকে অবশ্য মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কেননা হয়তো এই স্বপ্ন আপনার কাছেও আসে, কিন্তু এই স্বপ্ন সম্পর্কে আপনি হয়তো সঠিকভাবে বা খুব ভালোভাবে জানেন না। সেজন্য থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটিতে এগোনোর আগে আমি আশা করছি পরমেশ্বর আপনাদের প্রত্যেককে খুব ভালো রেখেছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই তিনটি স্বপ্ন সম্পর্কে জানতে পারে। এবং কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন আমরা ভিডিওটির মূল অংশে এগিয়ে যাই। এই তিনটি স্বপ্ন যার কাছে আসে সে এটা ভেবে নেয় যে তার অবস্থান পরমেশ্বর ভগবান মনের খুব কাছে এবং তার প্রভু তার কথা অবশ্যই শুনবেন। তাহলে চলুন জেনে নেই এটি সব লক্ষণগুলো। এই তিনটি স্বপ্ন এমন স্বপ্ন যদি কারো আসে তাহলে সে খুবই প্রখর, খুব প্রিয় ভক্ত, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তাহলে আসুন আমরা জেনে নিই সর্বপ্রথম স্বপ্নটা সম্পর্কে। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি গীতা পড়েছেন, তাহলে এর যা মানে সামনে আসে তাহলে আপনি ভগবানের খুব কাছের। একদিন পরমেশ্বর শীঘ্রই আপনাকে আপনার প্রাপ্য সম্মান প্রদান করতে চলেছেন। আর পরমেশ্বর অসীম কৃপা দৃষ্টিতে আপনাকে সমাজের প্রতিটি মানুষ সম্মানের দৃষ্টিতে দেখতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কবিতা পাঠ করছেন তাহলে এর অর্থ হল স্বয়ং ঈশ্বর প্রতি পদক্ষেপে আপনাকে রক্ষা করছেন। আপনার অনিষ্ট করার সাধ্য কারও নেই, কারণ তার গীতা পরমেশ্বর সর্বশক্তিমান ঈশ্বর তার মনে আপনার জায়গা দিয়েছেন।
তাহলে এই শব্দটি যদি আপনার কাছে থাকে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখেন আপনি গীতা পাঠ করছেন, তাহলে আপনার এটা বুঝে নিতে হবে যে এটা একটা শুভ বার্তা যা স্বয়ং ঈশ্বর আপনাকে দিতে চাইছেন, যে আপনি সঠিক পথে চলেছেন এবং সমাজও আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। আর যদি স্বপ্নে এই সব আপনার যুবক যুবতী এই অবস্থায় এসে থাকে, তাহলে এটা খুবই ভালো কথা। যুবক বা যুবতী অবস্থায় সে মানুষের কাছে এই স্বপ্ন আসে, তাহলে তাকে বুঝে নিতে হবে যে কোনো বিশেষ কার্য সম্পন্ন করার জন্য ঈশ্বর তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোনো এক বিশেষ কাজ যা করার জন্য সৃষ্টিকর্তার পরামর্শ শুধু তাকেই বেছে নিয়েছেন। তাহলে এই স্বপ্ন যার কাছে আসে, মানে যদি কেউ দেখে থাকে সে স্বপ্নের মধ্যে গীতা পাঠ করছে, তাহলে যেন সে বুঝে নেয় যে ঈশ্বরের শুভ দৃষ্টি সর্বদা আপনার সঙ্গে থাকবে। দ্বিতীয়, সেই কোনো এমন স্বপ্ন যদি আমরা সেদিকে দেখে থাকি, তাহলে আমরা বুঝতে পারব যে আমরা পরম সঙ্গী পরমেশ্বর ভালোবাসার মানুষদের মধ্যে একজন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে এটা অনেক অর্থপূর্ণ একটি স্বপ্ন। আমরা আমাদের পার্থিব জগতে রোজ স্নান করি যাতে আমাদের শরীর সুস্থ হয় এবং আমাদের শরীরের সব ময়লা দূর হয়। যখন আমরা স্নানের পর বেরিয়ে আসি, তখন আমাদের নিজেদেরকে খুবই সতেজ মনে হয় এবং মনকে শান্তি রাখে, আর সেই কারণে আমাদের শরীর খুব ভালোভাবে থাকে। আর স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন আপনি স্নান করছেন, তাহলে আপনি বুঝে যাবেন যে স্বয়ং ঈশ্বর আপনার শরীর থেকে সব অশুভ শক্তিকে ধুয়ে ফেলেছেন। ঈশ্বর আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলছেন। আপনার মস্তিষ্কে অশুভ চিন্তা ভাবনা প্রবেশ করার আগে নষ্ট হয়ে যাবে, আর আপনি পবিত্রতার দিকে সেই হিসেবে যাত্রা শুরু করবেন, ধর্মের পথে এগোতে শুরু করবেন। আর আপনার মানসিক স্থিতি এমন একটা শুদ্ধ ও পার্থিব আধ্যাত্মিক জগতে পৌঁছে যাবে, যেখানে শুধু ঈশ্বরের প্রিয় শিষ্য সাধনায় পৌঁছাতে পারে। মনে রাখবেন, কেবল শুধু মানুষেরাই এমন স্বপ্ন দেখতে পায়। আর যদি যুবক যুবতী অবস্থায় স্বপ্ন দেখেন, তার মানে হচ্ছে যে পরমেশ্বর আপনার শরীর থেকে সমস্ত অপবিত্র ছায়াকে মুছে দিচ্ছে। এর অর্থ হল এই যে আপনি ধর্মের পথে আছেন এবং আপনি খুব সহজ একজন ব্যক্তি, যে কোনো অসত্যের সঙ্গে মেশেন না। আর যদি এই স্বপ্ন আপনি বৃদ্ধ অবস্থা দেখে থাকেন, তার মানে এই বুঝে নেবেন যে আপনি আপনার সারাটা জীবন ধর্মের পথে চলেছেন। পরম করুণাময় ঈশ্বর আপনার সমস্ত জীবনকালে আপনাকে আগলে রেখেছিলেন।
এবং ইহকাল এর পরে পরকালেও সে আপনাকে খুবই কাছে রাখবেন। এরপর যে তৃতীয় স্বপ্নটা, সেটা ঈশ্বর শুধু তার প্রিয় মানুষদের দেখায়। তাহলে যদি আপনি দেখে থাকেন যে আপনি মন্দিরে বসে আপনার প্রভুর প্রার্থনা করছেন এবং প্রভুর সামনে কাতর স্বরে আছেন এবং প্রভুর কাছে খুব করুণ সুরে কেঁদে নিজের করা পূর্ববর্তী ভুলগুলোর জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তাহলে এমন স্বপ্নের অর্থ হল আপনার অতীতের করা আপনার সমস্ত ভুলের বোঝা থেকে আপনার প্রভু পরমেশ্বর আপনাকে মুক্ত করলেন। এই স্বপ্ন শুধু তাঁরাই দেখতে পায় যারা নিজের ভুল স্বীকার করে, নিজের মধ্যে পরিবর্তন আনে এবং ধর্মের পথে এগিয়ে যায়। আর এমন মানুষের উপরে পরমেশ্বর সর্বদা বর্ষণ করে। যেসব মানুষ খুব পরোপকারী হয়, যাদের মধ্যে এই সৃষ্টির প্রতিটি জিনিসের জন্য ভালোবাসা থাকে, তারা যখন মন্দিরে ঈশ্বরের মূর্তির সামনে বসে পরমেশ্বরের কাছে অতীতের কিছু ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং চোখের জল ফেলে, তখন প্রভু পরমেশ্বর এই সব মানুষগুলোকে তার অতীতের সমস্ত ভুলের বোঝা থেকে মুক্ত করেন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষেরাই আত্মকেন্দ্রিক হয়। তারা নিজেদের ভালো আর বাইরের কিছু বোঝে না। এখন মানুষেরা কখনোই প্রভুর সামনে বসে নিজের ভুলের জন্য ক্ষমা চায় না, কারণ তারা নিজের ভুল কোনোদিন নিজেরাই বুঝতে পারে না। এরা ঠাকুর ঘরে বা মন্দিরে ঈশ্বরের কাছে শুধু তখনই হয় যখন ওদের কিছু চাওয়ার থাকে, এবং এই সব আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষের পাশে কখনো থাকেন না। শুধু কিছু সংখ্যকই মানুষ আছে যারা গোমাতাকে অন্ন দান করে। দরিদ্রতার পাশে থাকা দরকার, মানুষের সাহায্য করা দরকার। এরকম মানুষ যারা ধর্মের পথে চলে, তারাই শুধু নিজের করা ভুলকে প্রভুর সামনে বসে স্বীকার করার ক্ষমতা প্রার্থনা করেন। আর প্রভু পরমেশ্বর এইসব মানুষকে আর কৃপা দৃষ্টিতে রাখেন, আর তাদেরই ঈশ্বর এইসব স্বপ্ন দেখান। তো বন্ধুরা, আজ আপনাদের ঈশ্বরের দেখানো তিনটি স্বপ্ন সম্পর্কে জানালাম। যদি আপনিও এই স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনি এটা মেনে নিতে পারেন যে আপনি পবিত্র একজন মানুষ, ধর্মের পথেই আছেন, ঈশ্বর সর্বদা আপনার মঙ্গল করবেন। আর এই ধরনের স্বপ্ন যদি আপনি না দেখে থাকেন, তাহলে মনে প্রাণে চান ভবিষ্যতে ঈশ্বর দেওয়া এই তিনটি স্বপ্ন দেখতে, তাহলে ঠাকুর ঘরে, মন্দিরে বা মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। নিজের ভুল স্বীকার করতে শিখুন, অন্যকে ভালো রাখুন, প্রকৃতির প্রতিটি জীবের প্রতি এই সহানুভূতি রাখুন, ধর্মের পথে চলুন। তাহলে সঠিক সময় এলে এই ধরনের স্বপ্ন ঈশ্বর আপনাকেও অবশ্যই দেখাবেন।
ঈশ্বর আপনাকেও নিজের প্রিয় মানুষদের তালিকায় নথিভুক্ত করে নেবেন। তার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।